আগামী ২ তারিখে দরদের ধামাকা, কি ধামাকা আসতে চলেছে? কেউ আমরা মনে করছি পোস্টার আসতে পারে, কেউ আবার মনে করছি টিজার দিয়ে দিতে পারে, কেউ মনে করছি গান দিয়ে দিতে পারে, অনেকে অনেক রকম ভাবছি। তো এক্স্যাক্টলি কি আসছে সেটা জানতে গেলে আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এরই মাঝখানে এমন একটা বিষয় আমাদের সামনে এসেছে বন্ধুরা, দরদের প্রোমো কিন্তু অলরেডি রেডি হয়ে বসে আছে। এক্সক্লুসিভলি তোমাদেরকে জানাই, দরদ সিনেমার প্রোমো কিন্তু অলরেডি রেডি হয়ে বসে আছে এবং সেই প্রোমো দেখার পরে একজন অভিজ্ঞতা শেয়ার করেছেন। তিনি কি বলছেন দরদের প্রোমো দেখার পরে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, সকলকে জানাই প্রথমেই সুপ্রভাত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে যাচ্ছি, সবাইকে বলবো খুব সাবধানে থাকো, খুব সতর্ক থাকো। আগামীকাল ২৮শে মে, আশা করছি সবটা ঠিক হয়ে যাবে এবং আমরা যে প্ল্যানিংটা করে রাখতে পেরেছি মেগাস্টার শাকিব খানের ২৫ বছর ক্যারিয়ার পূর্তি রজত জয়ন্তী উপলক্ষে আমরা যে অনুষ্ঠানটি করব ভেবেছি, যেন সেটা করে উঠতে পারি। এবং তোমাদের জন্য বিশাল কিছু একটা ধামাকা ওয়েট করছে, যে ধামাকাটা তোমরা I hope so আজকেই তোমাদেরকে দিতে পারবো চ্যানেলের তরফ থেকে। তো চলে আসি এবার দরদ বিষয়টা নিয়ে। ফেসবুকে তোমরা একটি স্ক্রিনশট তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেখানে আমরা দেখছি এই স্ক্রিনশট মানে এই পোস্টটি করেছেন রাহা তানহা খান, এবং এটা কিন্তু একটা ভেরিফাইড একটা প্রোফাইল থেকে বা পেজ থেকে কিন্তু পোস্ট হয়েছে। রাহা তানহা খান তিনি দরদের প্রোমো দেখে ফেলেছেন। তিনি কি লিখছেন? তিনি লিখছেন, দরদের প্রোমো দেখলাম বন্ধু অনন্য মামুনের মোবাইলে। ভালো করে শুনে রাখুন, পরিচালকের মোবাইলে এই ভদ্রমহিলা দরদের প্রোমো দেখেছেন। তার মানে আমরা অবশ্যই বলতে পারি যে ভীষণ ক্লোজ ওয়ান, বন্ধু হতে পারেন, খুব চেনা পরিচিত কেউ। এবার তিনি তার এক্সপিরিয়েন্স শেয়ার করছেন, এটা কোন শাকিব খানকে দেখলাম? তার মানে অনন্য মামুন ভাইয়া দরদের প্রোমোটাকে এমনভাবে বানিয়েছেন যে সেখানে মেগাস্টার শাকিব খানকে আমরা একদম অন্যভাবে পাবো, যেভাবে হয়তো আমরা আগে দেখিনি। তারপর তিনি লিখছেন, সত্যি মনে হলো আমাদের শাকিব খান দরদ দিয়ে বিশ্ব জয় করবে। ও মাই গড, এটা আমরা, তিনি তার এক্সপিরিয়েন্স জানাচ্ছেন যে শাকিব ভাইয়াকে দেখে তার এমন মনে হয়েছে দরদের প্রোমোতে যে শাকিব খান, মেগাস্টার শাকিব খান কিন্তু বিশ্ব জয় করতে পারেন এই দরদ ছবিটা দিয়ে। তার মানে তিনি এমন অভিনয় করেছেন দরদ ছবিতে, প্রোমোতে যেটুকু ছোট্ট ছোট্ট ঝলক দেখা গেছে সেগুলো বোধহয় অসাধারণ কিছু দেখতে চলেছি আমরা। সরি বন্ধু অনন্য মামুন, আবেগটা ধরে রাখতে পারলাম না। এটা হয়তো অনন্য মামুন ভাইয়া বলেছিলেন বা অনুরোধ করেছিলেন যে আপনি কিন্তু এই যে প্রোমোটা দেখলেন এটা কিন্তু কাউকে জানান দেবেন না বা জানাবেন না। কিন্তু আবেগ তো ধরে রাখা এত সোজা ব্যাপার নয় স্বাভাবিকভাবে, মেগাস্টার শাকিব খানের দরদ বলে কথা। এবং অবশ্যই এই প্রজেক্টটা প্রথম pan India cinema megastar Shakib খানের কেরিয়ারের। তো এই প্রজেক্টটা যখন আসবে না, একটা আলাদা এক্সাইটমেন্ট মানুষের মধ্যে তৈরি হবেই। তাহলে যখন প্রোমোই দেখে ফেলেছেন এই ভদ্রমহিলা, তাহলে কি আমরা কোনোভাবে আঁচ করতে পারি যে আগামী 2 তারিখে দরদের প্রোমো ড্রপ করা হবে? এবার এই দিকগুলো ঘটলে কি হবে, না ঘটলে কি হবে, সেটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। তো আপাতত এটাই জানতে পারলাম যে দরদের প্রোমো কিন্তু দুরন্ত হয়েছে। তোমরা দরদ নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি একটা জিনিসই বলবো, ধৈর্য রাখো সকলে। আমরা সবাই একটা প্রবাদ বাক্য জানি, সবুরে মেওয়া ফলে। ধৈর্য রাখো সাকিবিয়ান ভাইরা বোনেরা। জানি দরদ নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে আছি, মুক্তি, দরদ মুক্তি কবে সেই নিয়ে আমরা খুব এক্সাইটমেন্টের মধ্যে আছি। বাট কমেন্ট বক্সে কখনোই পরিচালক অনন্য মামুন ভাইয়াকে ব্লেম করো না তোমরা কনস্ট্যান্ট। একজন পরিচালকের ওপরে কিন্তু ছবির রিলিজ ডেট নির্ভর করে না কেবলমাত্র, আরো অনেক বিষয় থাকে ভেতরে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।